হুটহাট ট্যুর দেওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম, আমি মাসুম বিল্লাহ আর আমার সাথে আছে আমার প্রিয় বন্ধু বদরুল ইসলাম। আজকে বিনা পরিকল্পনায় বেরিয়ে পড়েছে একদিনের ট্যুরের জন্য। ময়মনসিংহ রেলওয়ে স্টেশন থেকে জামালপুর এক্সপ্রেসের দুইটা টিকিট কেটে ট্রেনে চড়ে বসলাম। ট্রেনের একটা নির্দিষ্ট গন্তব্য থাকলেও আমাদের কোনো গন্তব্য নেই, আমরা যেদিকে ইচ্ছে সেদিকে হারিয়ে যাব আজকে। আঁকা বাঁকা পথ ধরে ট্রেন এগিয়ে চলেছে। এদিকে আমি ট্রেনের দরজায় ঝুলে ঝুলে প্রকৃতি উপভোগ করছি। ট্রেন জার্নিটা আসলে অনেক মজার ছিল। দেখতে দেখতেই আমরা জামালপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছে যাই। স্টেশনটিতে ছাত্রছাত্রীদের আঁকা গ্রাফিতিগুলো আরো যেন সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। জামালপুর রেলওয়ে স্টেশনটি আসলেই অনেক সুন্দর। স্টেশন থেকে বেরিয়ে শহরের দিকে হাঁটা শুরু করেছি। কেন জানি জামালপুর শহরটাকে আমাদের কাছে খুব নিরিবিলি মনে হচ্ছিল। হাঁটা পথেই চোখে পড়ে সুন্দর একটি মসজিদ এবং শহীদ মিনার। প্রায় বিকেল হয়ে গেছে, এখন আমাদের দুপুরের খাওয়া হয়নি। দুপুরের খাওয়া দাওয়াটা জামালপুরের বিখ্যাত তাজ হোটেল থেকেই সেরে নিয়েছি। এখন শহরে আনাচে কানাচে ঘুরে বেড়াবো। এটি আমার প্রথম জামালপুর ভ্রমণ। কোথায় কি আছে কিছুই জানি না, তাই একটা রিকশায় করে পুরো শহর ভ্রমণের পরিকল্পনা করেছি। জামালপুরের সব উল্লেখযোগ্য ও জনপ্রিয় জায়গাগুলো একসাথেই অবস্থিত, যেটা খুবই ভালো বিষয়। আরে হাতির ঝিল চলে আসলাম নাকি? জামালপুরে হাতির ঝিলের আদলে তৈরি সেতুটি দেখে খুবই অবাক হয়েছি। বিকেলে আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা। জামালপুর সদর হাসপাতালটি পেরিয়ে সার্কিট হাউসের সামনের রাস্তাটা অদ্ভুত সুন্দর। সকালে অথবা বিকেলে হাঁটাহাঁটি করার জন্য পারফেক্ট একটা রাস্তা। দূর থেকে হাতির ঝিলের মতো সেতুটি দেখতে খুব সুন্দর লাগে। কাছে গিয়ে সেতু দেখে আরো অভিভূত হয়েছি। সেতুটির পাশের রাস্তায় সারি সারি অনেকগুলো চায়ের দোকান। চা খেতে খেতে দূর থেকে হাতির ঝিলের আদলে তৈরি সেতুটি দেখতে আরো বেশি সুন্দর লাগে। যেহেতু এই ট্যুরটি কোনো পরিকল্পিত ট্যুর ছিল না, তাই হুটহাট করে আমরা সিদ্ধান্ত নিচ্ছিলাম। এখন আমরা শেরপুর যাওয়ার পরিকল্পনা করেছি। আর একটা রিকশায় করে এখন আমরা শেরপুর সিএনজি স্টেশনের দিকে চলে যাচ্ছি। জামালপুর শহরটা ছোট হলেও অনেক সুন্দর। ব্রহ্মপুত্র নদের পার ঘেঁষে চলে যাওয়া রাস্তাটা ধরে ছুটে যাচ্ছি আর চারপাশের সৌন্দর্য উপভোগ করে মুগ্ধ হচ্ছি। খুব অল্প সময়ে চলে এলাম শেরপুর যাওয়ার সিএনজি স্টেশনে। জামালপুর থেকে শেরপুর প্রায় পঁচিশ কিলোমিটার রাস্তা, জনপ্রতি ভাড়া মাত্র চল্লিশ টাকা করে। যাওয়ার পথে শেরপুর ব্রিজের উপর থেকে ব্রহ্মপুত্র নদীর দিকে তাকিয়ে থাকতে খুব ভালো লাগে। এদিকটার রাস্তাঘাট অনেক সুন্দর, তাই অল্প সময়ের মধ্যে আমরা শেরপুর পৌঁছে যাই। রাতের বেলা শেরপুর শহর ভ্রমণ কতটা নিরাপদ তা জানা নেই, তাই একটু উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করছিলাম কি করা যায়। সিদ্ধান্ত নিলাম শেরপুর শহরের আনাচে কানাচে উদ্দেশ্যহীনভাবে হেঁটে বেড়াবো। হাঁটতে হাঁটতে চোখে পড়লো শেরপুরের বিখ্যাত চারু সুইটসের দোকানটি। ভাবলাম এসে যখন পড়েছি তো মিষ্টিগুলো চেখে দেখা যাক। পছন্দসই একটা মিষ্টি মুখে দিতেই বুঝতে পারলাম এই মিষ্টি আমাদের জন্য না। বিখ্যাত চারু সুইটসের মিষ্টিটা খেয়ে কেন জানি টেস্ট পেলাম না। মিষ্টি খাওয়া শেষ, এখন বাড়ি ফেরার পালা। শেরপুর নবীনগর বাস স্ট্যান্ড থেকে এখন বাড়ি ফেরার জন্য বাসে উঠতে যাচ্ছি। বাস স্ট্যান্ডে পৌঁছে দেখি ওখানে ভয়াবহ অবস্থা। বাস মালিকদের সিন্ডিকেটে পড়ে এখানে বাস ভাড়া চাওয়া হচ্ছে দ্বিগুণেরও বেশি। গভীর রাতে সাধারণ যাত্রীরা নিরুপায়। এক পর্যায়ে বাধ্য হয়ে দ্বিগুণ ভাড়া দিয়ে টিকিট কেটে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। তবে সাধারণ যাত্রী হিসেবে বলবো, দেশের সব সেক্টরের মতো পরিবহন সেক্টরের সংস্কার এখন সময়ের দাবি। পরিশেষে বলবো, এই ট্যুরের শুরুটা সুন্দরভাবে হলেও শেষটা হয়েছে তিক্ত অভিজ্ঞতার মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।